আমরা আঠারো বছরে নির্যাতিত, আমাদের এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের শহীদ হয়েছে আঠারো বছরে পাঁচশো। কত? পাঁচশো। এর শীর্ষে হচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, এগারো জন। আর একজনও শহীদের তালিকায় ছিলেন, তিনি হলেন এটিএম আজহারুল ইসলাম। আল্লাহ তাআলা তাকে হায়াত দিয়েছেন। আজহার ভাইকে প্রোগ্রাম দিতেছে, আজকের প্রোগ্রামের জন্য আমি কন্ট্যাক্ট করছিলাম, ওনাকে ফেলে আমি ছুটি নিতাম। এটা আমাকে বাসারে বলছে যে আজহার ভাইকে পারেন কিনা তাহলে রাজি করাতে। আমি কালকে দুপুরে কথা বলে এর আগের দিন যে বলছি যে না হালিম, আমি মিলাতে পারবো না। আজহার ভাই আমাকে বলছে তোমরা আমাকে কি বলো, কি প্রোগ্রাম দিতেছ, আমার তো সব এখনও স্মরণে আসতেছে না। দেখলে আজহার ভাই কেন? বলে আমি তো আমাকে মৃত ব্যক্তির মধ্যে গণ্য করেছি, আমি তো শহীদ হওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছি। সেক্রেটারি জেনারেল জেলখানে গেছিলেন, ওই হাজিরা দিতে গেছে। আজহার ভাই ওই মামলায় একশো সাতাশি জন আসামি সব ওদিন ডাকছে, কারণ সার্চ গঠন করবে। তো সেদিন আমাদের আমির জামাতও গেছেন, সব দায়িত্বশীল গেছে, আজহার ভাইকেও নিয়ে আসছে এই ইয়া শিকল ফরাইয়া। তা আজহার ভাই দুইটা কথা বলছেন, বলছে শফিক ভাই কথা বলতেছি মিসকোট করবেন না বা ভিন্ন করবেন না, আমি কিন্তু ফাঁসির রায় হওয়ার পরে আমি যে কোনো সময় আল্লাহর কাছে যাওয়ার জন্য আমি প্রস্তুত, দোয়া করবেন, আমাকে মাফ করবেন। দ্বিতীয় হচ্ছে আমার মেয়েটা রয়ে গেছে বিবাহের বাকি, এই মেয়েটার বিবাহ দেবেন, এছাড়া আমার কোনো দাবি কথা আপনাদের কাছে নাই, আমি রেডি। সেই লোকটাকে আল্লাহ তাআলা চোদ্দ বছর পর ফিরিয়ে দিয়েছে। কি বলেন? আলহামদুলিল্লাহ। আমাদের পাঁচ হাজার নেতাকর্মী আছে যারা পঙ্গু, দুই চোখ নাই এমন একজন এখন ব্যক্তি আছেন, জান্নুর নাম, সিরাজগঞ্জের উল্লাপাড়া শিবিরের সদস্য ছিল। হ্যাঁ, শিবিরে সলঙ্গা। আর উল্লাপাড়ার অংশতে উল্লাপাড়া হলো উপজেলা, সলঙ্গা হলো থানা, নাম হচ্ছে জান্নু। ওরা বাপ বেটা দুই বেটা একসাথে তেরো সালে জেলে ছিল, একসাথে। ওর সরাগুলিতে চোখ ইয়ে হলো, পরবর্তী পর্যায়ে দুই চোখ কমপ্লিট ফেলে দিতে হলো। আমি বিশ সালে রফিক ভাই জেলে যাওয়ার পরে ইয়ে ফেলাম দায়িত্ব পরিবর্তন ইয়েতে এখানে অতিরিক্ত দায়িত্ব। তো জেলা আমিরকে বললাম যে শিবিরের এত বয়সের সদস্য থাকে কি করে? তখন ঘটনা বলল। আমি বললাম ছাত্র জীবন শেষ করে তাকে বিয়ের ব্যবস্থা করেন, আর শিবিরের উপর বোঝা রাখেন না। কেন রাখলে? বলে শিবির তো খোঁজখবর নেয়, আর শিবির চিকিৎসাটা সব দেখে, এই জন্য। আমি বলি এই সুবিধা বাদ, এখন শিবিরে আর থাকবে কেন, এখন জামাতে আসবে আর বাকি দায় দায়িত্ব নেবেন। জেলা আমির বিবাহের ব্যবস্থা করে এক বছর বিবাহের জন্য পাত্রী পায় না। এক মহিলা চার মেয়ে তার এতিম, রাজি হয়েছে তৃতীয় মেয়েটা বিয়ে দিতে। তো আমি জেলা আমিরকে বলছি মেয়ে ছেলে দেখতে হবে, ছেলের অবয়ব দেখে মেয়ে রাজি হলে বিয়ে করাবেন, এতটুকু মানতে হবে, নচেত সমস্যা। আলহামদুলিল্লাহ এখন সে বাইটা পুত্র সন্তানের জনক, কিন্তু তার ছেলের চেহারা বাপের দেখার ইয়ে নাই। এই দৃশ্য আছে, বিজয় কি এমনি আসতেছে? আপনি আমি জেলে গিয়েছি, আমাদের সাইদি সাহেব পনেরো বছর এক মাস জেলে ছিলেন, চলে গেছেন মুচকি হাসি দিয়া। আমরা অনেকে জেলে গেছি, এখানে অনেকে অত্যাচারিত হয়েছে, আমাদের রশিদ ভাই গেছেন, সবাই পর্যায়ক্রমে গেছেন, অনেক বুলিংয়ের শিকার হয়েছেন অনেক, কিন্তু তার দুইটা চোখ নাই, সে তো তার স্ত্রীকেও দেখে না, সন্তানকেও দেখতে পেতেছে না। এইভাবে পাঁচ হাজার পঙ্গু জামাতের নেতাকর্মী আছে, এক পা নাই, পা আছে, দেখা যায় ওই যে ইয়ে ভাইয়ের মতো, আমাদের এই সোবান ভাইয়ের মতো, পার নাড়াচাড়া করতে পারে না, চোখ আছে, দৃষ্টিশক্তি নাই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সদস্য রুকনিয়াতের কন্ট্যাক্টে আসলো সিরাজগঞ্জে, আমি কন্ট্যাক্ট করতেছি, জেলা আমির বসে আছে। তো সে একবার বলে শুনে, তো জেলা আমির বলতেছে আপনার সব কথা কিন্তু সে শোনে না। তো আমি বললাম যে কেন? তখন সে বলল যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নোমানি যেদিন শহীদ হয়েছে সেদিন আমাদের বেশ কিছু সংখ্যকের ধরছে পুলিশ, বলে আমাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আমার কানের মধ্যে গরম পানি ঢুকে দিছে। এই যে কান আমার শোনা বন্ধ হয়েছে, যে হালিম ভাই আজ পর্যন্ত আমি একটা এনজি ইয়েতে চাকরি করে ফার্মাসিউটিক্যালে আমি শুনি না। আমি তার ফাঁসে এনে বসাইয়া বললাম যে জেলা আমির তার রুকনিয়াত মঞ্জুর, আর কোনটা করবো না। তাহলে এমন ভাইও আছে।
যার নুনের যার কথা বললাম, তো তার বাড়িতে আমির জামাত গেছেন। আমি বললাম বিয়ে শাদী করাই দিছি, এখন আপনার পাঠ। আমির জামাত গিয়ে তার আব্বারে জিজ্ঞেস করতেছে আপনি জামাতের কি? বলে যে আমি জামাতের রোকন প্রার্থী। রোকন হন না কেন? বলে যে রিপোর্ট বই একটু দুর্বল। তা আমির জামাত বলে যে আপনি রিপোর্ট বইটা আনেন, গঠনতন্ত্র আনেন, বাসা আছে কিনা। কারণ ছেলে তো বড় দুইটাই সদস্য ছিল, আছে। আনার পর বলে যে আপনি রোকন হইতে চান? বলে চাই। তাহলে দাঁড়ান, আপনার রোকন হওয়ার জন্য কবুল হয়ে গেছেন, শপথ দিয়ে দিল। তা আমির জামাত, আমি তো অঞ্চল দায়িত্বশীল, আমাকে ওদিন যেতে পারিনি। তো উনি ওখান থেকে ফোন দিছে আমার, দিয়ে বলে যে অঞ্চল পরিচালক একটা কাজ তো করে ফেলছি, যে অমুক তো রোকন প্রার্থী, তো আমি তাকে শপথ দিয়ে দিছি, আপনার দায়িত্ব হচ্ছে তার ফাইল বাকি সমন্বয় করে অঞ্চল এটা পাশ করাই দেবে। আমি মনে করেছি তিনি রুকনিয়াতের উপর এত ত্যাগ করার পর আর কি পরীক্ষা নেবেন, আর কি তারে কোরআনের আয়াত জিজ্ঞেস করবেন, সে পাশ। সম্মানিত ভাইয়েরা, এই যে ত্যাগ কোরবানি, এক লক্ষ লোক জেল কেটেছে আমাদের হিসাবে, দুই হাজার মহিলা জেল কেটেছে, এর মধ্যে ছয়শো ছাত্রী। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেকাব করা ছাত্রী দশ হাজারের অধিক ভোট পাইয়া হিজা হিজা স্লোগানে মুখরিত হইয়া পাশ করে। আমি ফরহাদকে জিজ্ঞেস করলাম, ফরহাদ এত স্লোগান কি দিছে? বলে যে হিজাব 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 আর সর্বমিত্র মিত্র সর্ব, এই দুইটা হলো আলাদা জিনিস। এই স্লোগান কেন হলো? যে এই ইয়ে যে তামান্না সাবিকুন নাহার, তার মাথার মাঝে দিছে শিং, হ্যাঁ, ওই কারণে সে এত পরিচিত হয়েছে যে দশ হাজারের উপরে নেকাব করা মেয়ে আপনার ভোট পাইয়া নির্বাচিত হয়ে গেছে। এটা ইন্ডিকেশন যে সামনের বাংলাদেশ হেজাবিদের বাংলাদেশ, দাড়ির টুপিওয়ালাদের বাংলাদেশ, পাগড়িওয়ালাদের বাংলাদেশ। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা, আমি মহসিন হলে এসে শার্ট পরছি উনানব্বই সালে, সুফুয়া মাদ্রাসায় থাকতে আমি তো নেসপোশাক জামা পরতে, সাথী শাখার সব হেজবুল্লাহ করে, তো বলে যে না এখানে সব মতদিবাদ এই সেই, আমরা সাতজন। পরে আব্বা কাপড় আনলো, আমি বললাম যে আব্বা আবার সারসিনের তরিকার ওই যে মোকরা ছিল, তো আমরা একেবারে সাদা টুপি পরতাম, আমি একবার দাখিল পর্যন্ত সাদা টুপি এক ধরনের আছে সারসিনের নেসপোশাক জামা পরতাম। আমি যে এটার কারণে যদি রিক্রুট না হয় তাহলে ঠিক হবে না। আমি এই জামা সাথী শাখার সভাপতি হয়েও অনেকদিন পড়ছি, ছিল কয়েক বছর।
সেই সুফুয়া মাদ্রাসা আমরা সাতজন থেকে সাত আটজন সাথী বানাইছি এবং পুরো মাদ্রাসা এখন শিবির। তো কোনোদিন শার্ট পরতাম না, কিন্তু শামসু ভাই বললো যে আপনার ডাকসুর অফিসের দায়িত্ব পালন করতে হবে। উনানব্বই সালে আমাকে কুমিল্লা থেকে নিয়ে আসলো। এখন মহসিন হলে থাকলে লোকেরা বলে যে ভাই একটু তো সতর্ক হয়ে থাকতে হবে, আপনার দাড়ি টুই সব করলে তো আপনাকে বুঝবে যে আপনি মাদ্রাসা তো জামাতের শিবিরের নেতা। তো মহসিন হলে থেকে উনানব্বই ডাকসুর অফিস বিভাগের কাজ করেছে। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঞ্জাবি গায়ে দেওয়া কঠিন ছিল, আর এখন দেখলাম পাগড়ি টুপি পরে ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিল হয়, সিরাতে রাসুলে হয়, কেরাত প্রতিযোগিতা হয়। এটা আলহামদুলিল্লাহ। এটা হলো কি আল্লাহর শুকরিয়া যে এটা আমাদের নেতৃত্বের নেতৃবৃন্দের ত্যাগ করবার। এরপরে দেখেন দাঁড়িপাল্লা নাই, নিবন্ধন নাই, আলহামদুলিল্লাহ সব আমরা ফিরে পেয়েছি কিনা? দাঁড়িপাল্লা ফেরত পাইছেন? এখন ভোট তো দাঁড়িপাল্লা। এই জন্যে কয়েকটা বার্তা দিতেছি, সেটা হচ্ছে ইনশাল্লাহ আগামী দিনে আল্লাহর রহমত এবং জনগণের দোয়ায় জামাত ইসলামীর নেতৃত্বে যে জোট ঐক্য সমঝোতা হবে আলেমদের অন্যান্য দলের, আমরা ক্ষমতা আসব, ইসলামপন্থীরা ক্ষমতা আসবে এবং আমরা বাংলাদেশকে একটি মানবিক বাংলাদেশ বানাবো। ইসলামপন্থীরা ক্ষমতা আসার অর্থ হচ্ছে এটা, যেখানে মন্দির থাকবে না এমনটা নয়, মন্দিরও থাকবে, প্রাগটাও থাকবে, সব থাকবে। দেশের নাগরিক সম্মান এবং অধিকার নিয়ে বাঁচবে। আমাদের কথা হলো কি, সম্মান এবং অধিকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা যখন এই নিশ্চয়তা পাইছে যে আমরা আমাদের অধিকার আর সম্মান নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় চলাফেরা করতে পারবো, তখন তারা সাদিক কায়েমকে তাদের নেতা বানিয়েছে। আজকে এক পত্রিকা দেখলাম লিখছে যে রোকেয়া হলে উমামা সাদিক কায়েম থেকে অর্ধেক ভোট পাইছে, তাহলে সব ভোট পাওয়ার কথা কি উমামা। এবং ইলেকশনের এক মাস আগে আমাদের কাছে রিপোর্ট ছিল যে দেশের কোনো কোনো শক্তি ছাত্রদল শিবিরের বিপরীতে, ছাত্রদল আসবে না এটা গোয়েন্দারা বুঝতে পারছে, কিন্তু শিবির এসে যেতে পারে, এর জন্যে তারা সামনে নিয়ে আসছে কারে? উমামা।
এবং শিবিরকে হারাবে। বামপন্থী কয়েকটা পত্রিকা দেখবেন, বামপন্থী উমামাদের কথা আগে লিখছে আর শিবিরকে লিখছে চার নম্বর। তাহলে রোকেয়া হলে বারো প্রায় তেরোশো ভোট পাইছে সাদিক, এটা কিভাবে হলো? এই যে আস্থাটা, এটা বাংলাদেশের ইসলামী আন্দোলনের প্রতি মানুষের বাড়ছে। যে জামাত নামাজের কথা বলবে, কিন্তু একজন বিধর্মীকে নামাজ পড়ার জন্য বাধ্য করবে না, কিন্তু জামাতের কোনো কর্মী নামাজ না পড়ে রোকন হতে পারবে? কি বলে? কর্মীও থাকবে। আমরা তো যারা ভোটার, জামাতের রোকনরা শুধু ভোট দেবে না, একজন সাধারণ নাগরিক যে বিভিন্ন কাজে যুক্ত, একবারে পরিচ্ছন্নতা কর্মী থেকে আরম্ভ করে ধান কাটা শ্রমিক পর্যন্ত সবাই ভোট দেবে না? এই দৃষ্টিভঙ্গিটা সামনে রেখেই আপনাদেরকে বক্তব্য প্লেস করতে হবে সামনে। এই বক্তব্যের মধ্যে যেন আপনাদের ভারসাম্য থাকে, আমাদের বক্তব্যে যেন বিধর্মীরা, বিধর্মী শব্দ ব্যবহার করলেও অনেকে মনে কষ্ট পায়, তারা যেন আশ্বস্ত হয়, আতঙ্কিত না হয়। আমরা এই জাতীয় সমাবেশ হওয়া এই বাংলাদেশের তিনটা ধর্মের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের প্রধান দুইজনের কাছে কার্ড পাঠাইছি আমরা। ওরা কার্ড পেয়ে আমাদের অফিসে ফর্মাল ধন্যবাদ দিচ্ছেন আমির জামাতকে যে আমরা কার্ড পেয়েছি, আমরা আসার জন্য অনুরোধ করেছি। তারা সুন্দরভাবে জবাব দিয়েছে যে দাওয়াতটা পেয়েছি, আসা না আসা বিষয়টা জানাবো বা আপনারা ইয়ে করেন। এই যে একটা সম্পর্ক, এমনি কি হয়েছে ডাকসুর সর্বমিত্র, এই সম্পর্ক আমাদের হইতে হবে। আমাদেরকে একটা জঙ্গি এবং মানে খুবই আমরা শেষ করে ফেলব গোষ্ঠী হিসাবে এই গত আঠারো বছর Awami League চিত্রিত করছে, এটা ভুল বাঙ্গা শুরু হয়েছে। গত বছরের মাঝখানে আবার এই দুই দিন আগে রাশিয়ান রাষ্ট্রদূত আসছিল আমাদের অফিসে, এসে সোজা প্রশ্ন আমির জামাতকে যে তোমরা রাষ্ট্র চালাবা কীভাবে? তা আমির জামাত বলে যে আমরা কোরআন ভিত্তিক রাষ্ট্র চালাবো। তখন উনি বলতেছেন যে কোরআন ভিত্তিক রাষ্ট্র চালাইলে গার্মেন্টস শিল্পের কি হবে মেয়েদের? দ্বিতীয় বলতেছে তাহলে অন্যান্য ধর্মের নাগরিকরা ভীত হবে, এটা কি করবে? আমির জামাত বলছেন যে তাদের অধিকার এবং সম্মানের কথা কোরআনে যায় আছে হুবহু তাই করব। এই কথা বলার পরে উনি হাসি দিচ্ছে।
খেয়াল করছেন যে অন্যান্য যারা বা মহিলাদের অধিকারের কথা কোরআনে যেভাবে আছে, আমরা হুবহু সেই মর্যাদা এবং অধিকার ফাই ফাই করে তাদেরকে দেব।